তোমরা অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করছিলে যে দিদি, যে উনুনের রান্নার ভিডিওগুলো তুমি দিচ্ছ, সেই উনুনটা কি বাড়িতে তৈরি করো না কেনা? তো তোমাদের জন্য এই ভিডিওটা তৈরি করা, তো স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকো, পুরোটাই তোমরা জানতে পারবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো এখানে দেখো মা মাটিটাকে প্রথমে এরকমভাবে মেখে নিচ্ছে। যত মাখাটা ভালো হবে ততই কিন্তু উনুনটা সুন্দর হবে। তো এখানে একটা চটের ওপরে মা মাটিগুলোকে আগে একে একে করে ওইভাবে মানে লেবেল করছে। আর এতদিনে মা সিঙ্গেল সিঙ্গেল উনুন বানিয়েছে, তোমরা অবশ্যই ভিডিওতে দেখেছো, একটা ছোট, তারপরে মেজো, তারপরে বড়, সব থেকে বড়। আর তার উপরেও আর একটা আছে, সেটা তো এখনও রান্না করিনি আমি। তো যাই হোক, আমি খুব একটা ভালো পারি না রান্না করতে উনুনে, মাই কিন্তু আমাকে সব রান্নার ভিডিওগুলোতে হেল্প করে দিত। মা ব্যাক ক্যামেরায় থাকতো, আমি অন ক্যামেরায় থাকতাম, এরকমই হতো। যাই হোক, তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে কিভাবে উনুন বানানো হয় বা বানাই বা কি যাই সেটা। তো এখানে মা উনুন বানাচ্ছে আর তোমাদের সঙ্গে আমি সেটাই শেয়ার করছি। দেখো, আর এতদিন কিন্তু সিঙ্গেল উনুন করেছে, আর এখন করবে মানে জোড়া উনুন যেটাকে বলে। আমিও খুব একটা দেখিনি, মামা বাড়ি গেলে টেলে দেখা হয়। তো এখানে মা তৈরি করছে জোড়া। এখানে দুটো উনুন করবে বলে দুটো উনুনের মুখ করেছে, আর ওই দিকটা যাতে জ্বালানি দেওয়া যায় তার মুখ করেছে। এটা কিন্তু কাঠের উনুন হচ্ছে। তো অনেক অনেক উনুনই আছে কয়লার উনুন, মায়ের একটা বানানো আছে কয়লার উনুন। তো এটা কিন্তু কাঠের উনুন হচ্ছে। দেখো এরকমভাবে মাটি দিয়ে দিয়ে একদম শেপটা এঁকে নিচ্ছে। মাটির উনুন কিন্তু এখন সচরাচর খুব একটা দেখা যায় না, খুব কমই দেখা যায়। আর আমার মা কিন্তু খুবই সুন্দর মাটির উনুন করতে পারে। যেই দেখেছে মাটির উনুন, মানে মায়ের হাতের তৈরি মাটির উনুন, সেই বলেছে খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, আমাকেও বানিয়ে দিও ওরকম একটা। তো তাই <laughs> খুবই ভালো লাগে মায়েরও মানে এরকম মাটির উনুন করতে। তো এখানে দেখো দুটো কিন্তু অনেকটাই কমপ্লিটের পথে চলে এসেছে। এখানে শেপটা মানে এরকম কিভাবে দিচ্ছে তোমরাই দেখে নাও, আমি অতটা কিন্তু মানে এক্সপিরিয়েন্স নেই মাটির উনুনের। এখানে আরও চটকে নিচ্ছে মা ভালো করে উনুন। এক মাস মা পুরো বাড়িতে ছিল, মানে তার মধ্যে হচ্ছে চারটে আর একটা পাঁচটা উনুন তৈরি করে ফেলেছে এক মাসের মধ্যে। এক একটা উনুন তৈরি করতে কিন্তু অনেক দিন সময় লাগে, ধৈর্য লাগে। তো একটা মাসের মধ্যে মা পাঁচটা উনুন তৈরি করেছে, সত্যি মানে মায়ের তুলনা হয় না, দারুণ উনুনগুলো তৈরি করেছিল। তো তোমাদের যদি মানে অন্য ভিডিওগুলো লাগে, মানে অন্য উনুনগুলোর ভিডিও লাগে, তো আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই দেবো তোমাদেরকে। তো এখানে দেখো প্রায় কমপ্লিটের পথে, আর উনুনটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে, দারুণ দেখতে হয়েছিল। আর হ্যাঁ, উনুনে রান্নার কিন্তু মাংস বলো মাছ বলো যে কোনো জিনিসেরই টেস্ট কিন্তু একদমই আলাদা। আর তার মধ্যে উনুনের যে একটা ধোয়া গন্ধ থাকে, মানে রান্নাতে হয়ে যায় ধোয়া গন্ধটা, ওটার মানে একটা মানে ফ্লেভারটাই মানে অন্যরকম লাগে, সত্যি খুব সুন্দর লাগে। তোমরা একবার যাদের বাড়িতে উনুন আছে তারা একটু এরকমভাবে রান্না করে খেয়ে দেখো, সত্যিই খুব ভালো লাগবে। আর এখানে দেখো প্রায় কিন্তু কমপ্লিট হয়ে গেছে মায়ের উনুনটা, দেখো খুব সুন্দর। এবার এগুলোকে লেপে সুন্দর করে মানে দেখতে যাতে সুন্দর লাগে সেই জিনিসটা করবে। তো প্রায় কমপ্লিটের পথে মায়ের উনুন, খুবই সুন্দর। উনুনটাকে মা ভালো করে রোদে শুকিয়ে নিয়েছে প্রথমে, শুকিয়ে নেওয়ার পরে দেখো এবার কেটে কেটে এটাকে আরও সুন্দর শেপ দিচ্ছে যাতে দেখতে খুবই সুন্দর লাগে। তো ফাইনালি কমপ্লিট উনুন, দেখো কত সুন্দর হয়েছে উনুনটা, জাস্ট অসাধারণ হয়েছে। আর মানে একবার এই একটা মুখে দুটো উনুন, এরকম উনুন কিন্তু সত্যিই দেখা যায় না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও কমেন্ট সেকশানে। আর আমার মাকে অনেক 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 ভালোবাসা দিও তোমরা। আর আমার মায়ের সঙ্গে আমি ভিডিও ছাড়লেই তোমরা অনেক অনেক ভালোবাসা দাও, সত্যি খুব ভালো লাগে দেখে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো চলো আজকের মতো টাটা।